আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি কমার্স কর্নারে। আজকের ভিডিওতে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমার প্রথম পত্র, যেটা হলো ফিন্যান্স অংশ, এইচএসসি 2025 ব্যাচের টেস্ট এক্সাম এবং বোর্ড এক্সামের জন্য কি কি কোশ্চেন গুলো থাকবে এবং কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন থাকবে এবং সৃজনশীল কোশ্চেনে ক খ গ এর জন্য কি কি কোশ্চেন গুলো করতে হবে, সবকিছু ডিটেলস নিয়ে আজকে একটা ফাইনাল suggestion তৈরি করেছি, যা তোমাদেরকে আজকে ভিডিওতে সবকিছু ডিটেলস আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করবো সৃজনশীল কোশ্চেন অধ্যায় ভিত্তিক কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন থাকবে। আমরা কিন্তু ফিন্যান্স নামে চিনি ফার্স্ট পেপারটা, কারণ সেকেন্ড পেপারটা হলো ব্যাংকিং ও বিমা, একসাথে বলা হয় ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা। তো ফিন্যান্স, ব্যাংকিং ও বিমার ফার্স্ট পত্র যেটা হলো ফিন্যান্স। তো এই ফিন্যান্সের মোট চ্যাপ্টার আছে 9টা, যেখান থেকে তোমাদের শর্ট করে বোর্ড পরীক্ষার জন্য দেওয়া হয়েছে 5টা। তো এই 5টা চ্যাপ্টার থেকে কোনো বিভাগ থাকবে না, টোটাল কোশ্চেন থাকবে 11টা, ডিরেক্ট দেওয়া থাকবে 11টা কোশ্চেন, যেখান থেকে তোমাকে অ্যান্সার করতে হবে 7টা। কোনো বিভাগ দেওয়া থাকবে না, যেমন অ্যাকাউন্টিং এ দেওয়া থাকে ক বিভাগ খ বিভাগ, এরকম কিন্তু দেওয়া থাকবে না। তো তোমাকে এটা একটা প্লাস পয়েন্ট। তো তোমার যে চ্যাপ্টার থেকে যে কটা কোশ্চেন থাকবে সেগুলো একটু বলে নিই। প্রথম অধ্যায় থেকে কোশ্চেন থাকবে 2টা, যে চ্যাপ্টারটার নাম হলো অর্থায়নের সূচনা, যেটা হলো থিওরি চ্যাপ্টার, একমাত্র থিওরি চ্যাপ্টার হলো এইটা। দেন তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য, যেটা টাইম মূল্য মানে, এখান থেকে কোশ্চেন থাকে 2টা। দেন ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন, যেখান থেকে বোর্ড পরীক্ষায় বা টেস্ট পরীক্ষায় কোশ্চেন থাকতে পারে 2টা বা 3টা। দেন অষ্টম অধ্যায় মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত, যেখান থেকে কোশ্চেন থাকবে 2টা। এবং নবম অধ্যায় ঝুঁকি ও মুনাফার হার, যেখান থেকে কোশ্চেন থাকবে 2টা বা 3টা। তাহলে এখানকার পাঁচটা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টার থেকে তুমি কি করতে পারো, যদি সব ম্যাথগুলো চ্যাপ্টার করো, মানে 3, 6, 8, 9, তাহলে তো তুমি কোশ্চেন অ্যান্সার করতে পারো ম্যাথ দিয়েই। কিন্তু তুমি যদি চাও যে না ম্যাথ না, পাশাপাশি থিওরি করতে চাও, সেক্ষেত্রে প্রথম অধ্যায়টা করলে তুমি থিওরি থেকেও বোর্ড পরীক্ষায় 2টা অ্যান্সার করতে পারবা। তো যদি চাও যে না আমি থিওরি না শুধু ম্যাথ থেকেই করবো, সেক্ষেত্রে কিন্তু তুমি মিনিমাম 3টা চ্যাপ্টার যদি করো, তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, বা এই 4টা চ্যাপ্টার আছে, তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, নবম, এখান থেকে যদি 3টা চ্যাপ্টার করো তাহলে কিন্তু তুমি বোর্ড পরীক্ষায় 7টা কোশ্চেন অ্যান্সার পারবা। তারপরও অ্যাভয়েড রিস্ক, রিস্কের এড়ানোর জন্য প্রথম অধ্যায় সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে, কারণ এখান থেকে কোশ্চেন কিন্তু বোর্ড পরীক্ষা মাস্ট আসবে এবং একমাত্র থিওরি চ্যাপ্টার। তো সেক্ষেত্রে তোমাকে প্রথম অধ্যায়টাও শিখতে হবে। তো তুমি যদি চাও শর্ট শর্ট সিলেবাস যদি বলি, তাহলে তোমাকে ম্যাথের 3 চ্যাপ্টার ভালো করে শিখতে হবে, পাশাপাশি প্রথম অধ্যায় শিখতে হবে, তাহলে রিস্ক থাকবে না। আর যদি প্রথম অধ্যায় না শিখে শুধু ম্যাথ করতে চাও, তাহলে যে কোনো 3 চ্যাপ্টার করে তুমি একটু রিস্ক থাকবা যে 6টাও আসতে পারে, 7টাও আসতে পারে। তো এটা তোমার উপর ভাই, কোনো একটা চ্যাপ্টার ফুল না শিখে অর্ধেক শিখতে পারো, আর বাকি তোমাকে 3টা চ্যাপ্টার কিন্তু ডিটেলস শিখতে হবে, ওখানে কোনো ডিসকাউন্ট নেই, কারণ চ্যাপ্টারই ভাই কম। হ্যাঁ, এখান থেকে কিন্তু ভাগ করা যাওয়া খুব কষ্টের, কারণ বলা যাচ্ছে না যে কোন চ্যাপ্টার থেকে 3টা কোশ্চেন হবে, প্রতি চ্যাপ্টার থেকে 2টা কোশ্চেন হবে, বাট কোন চ্যাপ্টার থেকে 3টা হবে এটা যদি বলি, সেক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি যে ষষ্ঠ অধ্যায় এবং নবম অধ্যায়, এই চ্যাপ্টার থেকে মূলত বিগত বছরগুলোতে, বিগত বছর বলে 22, 23 এই সালগুলোতে তোমার 3টা কোশ্চেনই হয়েছে। তো তুমি সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো। এই পর্যায়ে আমরা আলোচনা করি টপিকস ভিত্তিক বা কোশ্চেন ভিত্তিক, কোন চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন গুলো হতে পারে। তো তোমরা সবাই জানো যে সৃজনশীল কোশ্চেন গুলো মূলত এখানে চারটা থাকে, ক খ গ ঘ, 1 2 3 4 এইভাবে থাকে, 1 মার্ক, 2 মার্ক, 3 মার্ক এবং 4 মার্ক। তো সেক্ষেত্রে আমরা দুইটা ভাগে ভাগ করছি, একটা হলো 1 আর 2 এর জন্য জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক, এটার জন্য যে কোশ্চেনগুলো এগুলো ডিরেক্ট কোশ্চেন দিব, এবং 3 এবং 4 এর জন্য এখান থেকে তোমাকে টপিক শিখতে হবে, বই থেকে টপিক শিখতে হবে, ডিরেক্টলি কোশ্চেন বলে দেওয়া সম্ভব না। তো আমরা প্রথমে আলোচনা করি জ্ঞানমূলক কোশ্চেন, প্রথম অধ্যায় অর্থায়নের সূচনা। অর্থায়ন কি, সরকারি অর্থায়ন কি, কোম্পানি অর্থায়ন কি, এগুলো তোমাকে শিখতে হবে। জ্ঞানমূলকও আসতে পারে, আবার অনুধাবনে মানে 2 মার্কের কোশ্চেনও আসতে পারে, 1 মার্কের কোশ্চেনও আসতে পারে। দেন আর্থিক ব্যবস্থাপক কি, সরকারি অর্থায়নে তহবিলের প্রধান উৎস কি, কাম্য মূলধন কি, তহবিল বন্টন কি, তহবিল সংগ্রহ কি, স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা কি, সংরক্ষিত তহবিল কি, তারল্য কি, অর্থায়নের সকল নীতিসমূহের সংজ্ঞা। অর্থায়নের যে কটা নীতি আছে, তিনটা নীতি আছে, এই তিনটা নীতি তোমাকে কাকে বলে এবং কি জিনিস ভালোভাবে শিখতে হবে, কমার খমার দুইখানে আসতে পারে। দেন মুনাফা সর্বাধিকরণ, সম্পদ সর্বাধিকরণ কি, দেন ইপিএস কি, ইপিএস মানে আর্নিং পার শেয়ার, এটাও তোমাকে জানতে হবে, এটা 1 মার্কই আসে, বাট বাকি কোশ্চেনগুলো কিন্তু 1 মার্ক 2 মার্ক সব জায়গায় আসতে পারে। যখন কি থাকবে তার মানে তোমাকে 1 মার্কে থাকবে, আর যখন বলা থাকবে এটা সম্বন্ধে ব্যাখ্যা করো তার মানে 2 মার্কে থাকবে। অর্থায়নের সামাজিক দায়বদ্ধতা কি, অর্থ এবং অর্থায়নের মধ্যে সম্পর্ক কি ব্যাখ্যা করো, ঝুঁকি ও মুনাফার মধ্যে সম্পর্ক কি ব্যাখ্যা করো, একটি ফার্মের চূড়ান্ত লক্ষ্য কি ব্যাখ্যা করো। তো এখান থেকে মূলত 11 থেকে 13, 14, 15, 16 এই কোশ্চেনগুলো অলওয়েজ 2 মার্কের হয়, বাদ বাকি কোশ্চেন 1 নাম্বার, 12 নাম্বার এটা 1 মার্কের হয়, আর বাদ বাকি সব কোশ্চেন 2 মার্কের হতে পারে, 1 মার্কেরও হতে পারে। দেন প্রয়োগ ও উচিত দক্ষতা, এর জন্য তোমাকে কি করতে হবে, বইয়ের টপিক শিখতে হবে। টপিক শিখলে তুমি কিন্তু নিজের মতন করে লিখতে পারবে। তো এর জন্য তোমার যে টপিকগুলো শিখতে হবে সেটা হলো অর্থায়নের স্বরূপ, মানে অর্থায়নের প্রকারভেদ, দেন অর্থায়নের কার্যাবলী, অর্থায়নের নীতিমালা এবং অর্থায়নের লক্ষ্য। তো এখান থেকে মেইনলি যে কোশ্চেনটা হয়, বেশিরভাগ ক্ষেত্রে কোশ্চেন হয় অর্থায়নের নীতিমালা এবং অর্থায়নের লক্ষ্য নিয়ে। কার্যাবলীটা একটু কম আসে 50-50, এবং অর্থায়নের প্রকারভেদটাও 80-20 বলা যায়। তো এখান থেকে তোমাকে এই চারটা টপিক শিখলে কোনো রিস্ক থাকবে না। তো আশা করি বুঝতে পারছো। দেন আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো অর্থের সময় মূল্য। এখান থেকে ক এবং খ এর জন্য যে কোশ্চেনগুলো শিখবা, অর্থের সময় মূল্য কি, অর্থের বর্তমান মূল্য কি, অর্থের ভবিষ্যৎ মূল্য কি, অগ্রিম অ্যানুইটি বা প্রদেয় অ্যানুইটি কি, অর্থের সময় মূল্য নির্ধারকগুলো কি কি, বাট্টাকরণ কি, চক্রবৃদ্ধিকরণ কি, সময় রেখা কি, চক্রবৃদ্ধি সুদ বা মিশ্র সুদ কি, সুযোগ ব্যয় কি, মুদ্রাস্ফীতি কি, বিধি বা রুল 69 এবং রুল 72 সম্পর্কে আলোচনা শিখতে হবে। দেন ঋণ পরিশোধের সূচি কি, দেন অর্থের সময় মূল্য কেন পছন্দনীয় ব্যাখ্যা করো, এটা আরো কয়েকটা নাম আসছে, ভোগ অগ্রাধিকার, অর্থের সময় পছন্দকে কিভাবে প্রভাবিত করে, দেন বর্তমান মূল্য অপেক্ষা ভবিষ্যৎ মূল্য কেন অধিক জনপ্রিয় ব্যাখ্যা করো, সময়ের পরিবর্তন বর্তমান মূল্য কিভাবে প্রভাবিত করে তা ব্যাখ্যা করো। এটার যে কোশ্চেনটা আসুক আনসার একই হবে। তোমরা কিন্তু খালেকুজ্জামানের বই পড়লে ওইখানে ডিটেলস এই ক খ গুলো পেয়ে যাবা, তাছাড়া আমাদের শিটেও কিন্তু পাবা। হ্যাঁ, আমাদের যে শিটগুলো আছে সেগুলোতে কিন্তু এগুলা আলোচনা করা আছে। আমাদের মূলত আমি নিজেই কোর্সটা করাই থাকি, ফিন্যান্স এবং অ্যাকাউন্টিং এর দুইটা কোর্সই আছে। ফিন্যান্সের কোর্সের জন্য তোমরা ভর্তি হতে পারো বা অ্যাকাউন্টিং কোর্সের জন্য ভর্তি হতে পারো। যারা এখনো ভর্তি হও নাই ভর্তি হতে পারো, নতুন কোর্সে ভর্তি হতে পারো, যেখানে আমরা প্রতিটা চ্যাপ্টারের এমসিকিউ সিকিউ শিট দিয়ে দিই এবং ওই শিটের ডিটেলস ভিডিও আগে থেকে রেকর্ড করা থাকে এবং পাশাপাশি জুম লাইভ ক্লাসও করানো হয়। তো পুরা পূর্ণাঙ্গ সাপোর্ট পাওয়ার জন্য তুমি কোর্সে ভর্তি হতে পারো। সেক্ষেত্রে আশা করি এখনো যে সময়টা আছে সেই সময় বোর্ড পরীক্ষা পর্যন্ত যদি করো, কন্টিনিউ করো, তাহলে ইনশাল্লাহ ভালোভাবেই শেষ করা সম্ভব। দেন অর্থের সময়মূল্যের মূল কারণ সুদের হার, এটা ব্যাখ্যা করো। দেন মুদ্রাস্ফীতি কিভাবে অর্থের ক্রয় ক্ষমতাকে প্রভাবিত করে ব্যাখ্যা করো। গ্রাহকের কাছে কেন চক্রবৃদ্ধি সুদ সরল সুদ অপেক্ষা অধিক জনপ্রিয় বা পছন্দনীয় ব্যাখ্যা করো। তো এখান থেকে মূলত 12 থেকে 15 নম্বর এই সবগুলো কোশ্চেন 2 মার্কের হয়ে থাকে, আর বাদ বাকি যে কোশ্চেনগুলো আছে সেগুলো 1 মার্কের হতে পারে, 2 মার্কেরও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে 1 মার্কে আসে। দেন গখার জন্য যে টপিকসগুলো শিখতে হবে, অর্থের বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, এনুইটির ও মিশ্রের অঙ্ক। অর্থের বর্তমান মূল্য মানে পিভি এবং এফবির এনুইটি এবং মিশ্র দুই টাইপের ম্যাথ তোমাকে শিখতে হবে। এখানে কিন্তু তিন টাইপের ম্যাথ থাকে, এনুইটি, মিশ্র এবং আরেকটা হলো কি মূল সূত্র বা এককালীন বলে। দেন কার্যকরী সুদের হার ইআইআর বা ইএআর, এটা শিখতে হবে। দেন ঋণ পরিশোধের সূচি, এই টাইপের ম্যাথও শিখতে হবে। তো সেখান থেকে মূলত ঋণ পরিশোধের সূচিটা এটা হলো 50-50 আসার সম্ভাবনা আছে, বাদ বাকি দুইটা টাইপের ম্যাথ তোমাকে অবশ্যই শিখতে হবে। আমাদের জানেন যে ফিনান্সের ম্যাথ থাকলেও ক খ মূলত থিওরি হয়, তার মানে 7 মার্ক ম্যাথ হয় আর 3 মার্ক থিওরি হয়। আর যেটা থিওরি হয় সেটা ফুল মার্কের থিওরি হয়, যেমন প্রথম অধ্যায় থেকে ফুল 10 মার্কের থিওরি থাকে, আর এইখান থেকে 10 মার্কের মধ্যে 3 মার্কের থিওরি, 7 মার্কের ম্যাথ থাকবে। দেন ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন, যেখান থেকে ক খর জন্য কোশ্চেনগুলো শিখবা সেগুলো হলো দীর্ঘমেয়াদী অর্থায়ন কি, ক্রেডিট রেটিং কি, সাধারণ শেয়ার কি, উত্তোলন ব্যয় কি, হাইব্রিড বা সংকর জাতীয় সিকিউরিটিজ কি, অবলোকক কে, বন্ড ইন্ডেঞ্চার, বন্ড ইন্ডেঞ্চার বা কি, বন্ড কি, সকল প্রকার বন্ডের সংজ্ঞা। এটা ভালো করে শিখবা, এই সব প্রকার বন্ডের সংজ্ঞা কিন্তু গুরুত্বপূর্ণ। তোমাদের বইয়ে যে প্রকারের বন্ড সংজ্ঞা আছে সেগুলো সবগুলাই শিখতে হবে। খালেকুজ্জামানের বই থাকবে রিকমেন্ডেড, কারণ এই বইটা অনেক ভালো এবং প্রতিটা টপিকসই অনেক উদাহরণ দিয়ে বোঝানো থাকে। তো তোমরা যদি পারো খালেকুজ্জামানের বইটা কিনতে পারো। আর যদি এখন এই সময়তে বইটা কেনা সম্ভব না হয় এবং তোমার যদি আরো ম্যাথটাতে ঝামেলা থাকে, তুমি কিন্তু কোর্সে ভর্তি হয়ে পূর্ণাঙ্গ সাপোর্টটা নিতে পারো। দেন চলতি ইল্ড কি, নিমজ্জিত তহবিল কি, ইস্যু ম্যানেজারকে কল প্রভিশন বলতে কি বোঝায়, কর্পোরেট বন্ডকে কেন সিনিয়র সিকিউরিটিজ বলা হয় ব্যাখ্যা করো। দেন ট্রেজারি বন্ডকে ঝুঁকিমুক্ত সিকিউরিটিজ বলা হয় ব্যাখ্যা করো। একটি বন্ড কখন বাট্টায় বিক্রয় করা হয় ব্যাখ্যা করো। কোন শেয়ারের মধ্যে সাধারণ শেয়ার ও বন্ডের বৈশিষ্ট্য রয়েছে ব্যাখ্যা করো। জিরো কুপন বন্ডে বিনিয়োগ হতে আয় পাওয়া যায় ব্যাখ্যা করো।
এখান থেকে মূলত 13 থেকে 17 এগুলো সবই 2 মার্কের কোশ্চেনে আসে, বাদ বাকি যে কোশ্চেনগুলো আছে এগুলো 1 মার্ক 2 মার্ক সব জায়গায় আসতে পারে। দেন এখান থেকে আমরা যে ম্যাথগুলো শিখবো সেগুলো হলো বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করো, জিরো কুপন বন্ড এবং কুপন বন্ড, দুই প্রকার বন্ড শিখবো। চিরস্থায়ী বন্ডের ম্যাথ তেমন একটা আসে না। দেন তিন টাইপের ম্যাথ থাকে, হ্যাঁ। দেন শিখতে হবে ওয়াইটিএম এবং ওয়াইটিসি। ওয়াইটি এবং ওয়াইটিসি মাস্ট আসবে এবং কুপন বন্ড ও জিরো কুপন বন্ড মাস্ট আসবে। ভাই যা বললাম সবই আসবে এখানে ম্যাথ, এই তিন টাইপের ম্যাথই তোমাকে শিখতে হবে। দেন অষ্টম অধ্যায় মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত। এখান থেকে তোমাকে ক খর জন্য শিখতে হবে মূলধন বাজেটিং কি, মূলধন বাজেটিং কোন ধরনের সিদ্ধান্ত, মূলধন রেশনিং কি, মূলধন নিয়ন্ত্রণ কি, প্রকল্প কি, প্রকল্প মূল্যায়নের সর্বোত্তম পদ্ধতি কোনটি, স্বাধীন প্রকল্প কি, পরস্পর বর্জনশীল প্রকল্প কি, সুযোগ ব্যয় কি, আন্তঃ আয় হার কি, নিট বর্তমান মূল্য কি, পেব্যাক সময় কি, গড় মুনাফার হার কি, মূলধন বাজেটিং প্রতিষ্ঠানের মুনাফা অর্জন ক্ষমতা বৃদ্ধি করে, ব্যাখ্যা করো। দেন মূলধন বাজেটিংকে সর্বদাই ঝুঁকিমুক্ত সিদ্ধান্ত বলা হয় কেন, ব্যাখ্যা করো। দেন পরস্পর বর্জনশীল প্রকল্পের ক্ষেত্রে কিভাবে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করা হয় ব্যাখ্যা করো। দেন পেব্যাক সময় পদ্ধতি অর্থের সমান মূল্য বিবেচনা করে না, ব্যাখ্যা করো। মূলধন বাজেটিং প্রক্রিয়া বিনিয়োগ সিদ্ধান্তকে সহায়তা করে, ব্যাখ্যা করো। তো এখান থেকে মূলত 8 থেকে 13 এই কোশ্চেনগুলো তোমার 2 মার্কে হবে, বাদ বাকি কোশ্চেনগুলো 1 মার্কে বেশি আসে, তবে 2 মার্কেও আসতে পারে। দেন এই চ্যাপ্টার থেকে তোমাকে যে ম্যাথগুলো শিখতে হবে সেগুলো হলো গড় মুনাফার হার বা এআরআর, পেব্যাক সময় বা পিভিপি, নিট বর্তমান মূল্য বা এনপিভি, আইআর আন্তঃ আয় হার বা আইআরআর। এখানে আইআরআরটা একটা প্রকল্প শিখতে হবে, বাদ বাকি সবই একটা প্রকল্প এবং দুইটা প্রকল্প দুইটাই আসতে পারে। তো এখান থেকে বেশিরভাগ যে ম্যাথগুলো হয় সেটা হলো আন্তঃ আয় হার বা নিট বর্তমান মূল্য মাস্ট আসবে। গত থেকে নিট বর্তমান মূল্য নির্ণয় করো, ঘ থেকে আন্তঃ আয় হার বা অভ্যন্তরীণ আয় হার বা আইআরআর নির্ণয় করো। এবং এই টাইপের একটা সৃজনশীল থাকবে, আর একটা সৃজনশীল থাকে পে ব্যাক সময় নিয়ে। আর গড় মুনাফার হার এটা হলো 50-50 আসার সম্ভাবনা রয়েছে। তো তোমাকে কিন্তু সব ধরনের ম্যাথগুলো শিখতে হবে। গড় মুনাফার হার কিন্তু আহামরি কঠিন ম্যাথ না, এগুলো তোমাকে আয়ত্ত করতে হবে। দেন নবম অধ্যায় ঝুঁকি ও মুনাফার হার, যেখান থেকে ক খর জন্য আমরা শিখবো ঝুঁকি কি, মুনাফার হার কি, অনিশ্চয়তা কি, প্রত্যাশিত আয় কি, প্রত্যেক প্রকার ঝুঁকির সংজ্ঞা, মূলধনী আয় কি, সম্ভাবনা বিন্যাস কি, সিএপিএম এবং সিএপিএম এর পূর্ণরূপ কি, পোর্টফোলিও কি, পোর্টফোলিও আয় কি, বিটা সহগ কি, ঝুঁকিমুক্ত আয়ের হার কি, ঝুঁকি প্রিমিয়াম কি, ঝুঁকি ব্যবস্থাপনা কি। দেন ঝুঁকি ও মুনাফার মধ্যে কিরূপ সম্পর্ক বিদ্যমান ব্যাখ্যা করো, আয় ও ঝুঁকির মধ্যে কিরূপ সম্পর্ক বিদ্যমান ব্যাখ্যা করো। দেন ঝুঁকিপূর্ণ পরিবেশে সিদ্ধান্ত গ্রহণে সর্বদা অলাভজনক নয় ব্যাখ্যা করো, তারল্য ঝুঁকি কিভাবে সৃষ্টি হয় ব্যাখ্যা করো, বাজার ঝুঁকিকে কেন অপরিহার্য ঝুঁকি বলা হয় ব্যাখ্যা করো, ঋণ মূলধন ব্যবহারের মাধ্যমে কোন ধরনের ঝুঁকি সৃষ্টি হয় ব্যাখ্যা করো।
এই হলো মূলত ক খর জন্য কোশ্চেন। তো এর মধ্যে তুমি 15 থেকে 20 পর্যন্ত সবগুলোই 2 মার্কের জন্য আসবে, আর বাদ বাকিগুলো 1 মার্ক 2 মার্ক সবকিছুতে আসতে পারে, বাট 1 মার্কে আসার সম্ভাবনা বেশি। এই চ্যাপ্টার থেকে তুমি যে ম্যাথগুলো শিখবা, প্রত্যাশিত আয়ের হার, আদর্শ বিচ্যুতি, বিভেদাঙ্ক, এই সবগুলাই কিন্তু ইম্পর্টেন্ট এবং সবগুলাই আসবে, 100% আসবে ইনশাল্লাহ। তো এই হলো নবম অধ্যায় এবং এই হলো টোটাল তোমার 5টা চ্যাপ্টারের সৃজনশীল কোশ্চেন নিয়ে আলোচনা। তো তোমরা চাইলে কোর্স করতে পারো, অথবা তোমরা যেভাবে প্র্যাকটিস করো করো, বাট ভালোভাবে প্রিপারেশন নিয়ে বোর্ড পরীক্ষায় 80% নাম্বার পাও, আমরা একটা প্রত্যাশা করি। তো তোমার জন্য শুভকামনা এটার জন্য। এবার আমরা আলোচনা করব বহু নির্বাচনী কোশ্চেন। বহু নির্বাচনী কোশ্চেন পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বেশিরভাগ কোশ্চেন কিন্তু থিওরিক্যাল আসে বা ম্যাথ টাইপের কোশ্চেনও কিন্তু আসে। তো এখানে বেশিরভাগ কোশ্চেনই তোমাকে কিন্তু ভেবে চিন্তে আনসার করতে হয়। 30টা কোশ্চেন থাকে, 30টা কোশ্চেনের মধ্যে 18টা বা 15-16টার মতনই কিন্তু ম্যাথ টাইপের থাকে, যেগুলো তুমি চ্যাপ্টারে ম্যাথ করলেই করতে পারবা, এবং বাকি 15-16টা কিন্তু ডিরেক্টলি তোমাকে শিখতে হবে বইয়ের একদম বেসিক তথ্যগুলো কিভাবে পড়তে পারো। এটার জন্য তুমি যেটা করবা, টেস্ট পেপারে suggestion অংশ করতে পারো, আর যদি কেউ বই পড়ো, বই পড়লেই হয়ে যাচ্ছে, বইয়ের ভিতর থেকে কিন্তু কোশ্চেনগুলো হবে। এখন যে বই পড়ো সমস্যা নাই, তবে খালিকুজ্জামানের বইটা বেটার, অথবা আমাদের শিটের যে এমসিকিউ পার্টটা আছে ওইটা শিখলেও তুমি কিন্তু শিখতে পারবা। এছাড়া এগুলো শেখার পরে মানে এক লাইনের কোশ্চেনগুলো শিখবা, এক লাইনের ডিরেক্ট কথা শিখবা, কোনো কিন্তু 4টা অপশন দেওয়া শিখবা না। 4টা অপশন শিখালে কিন্তু তুমি আসলে বোর্ড পরীক্ষা বা কোনো ইম্পর্টেন্ট পরীক্ষা কিন্তু আনসার করতে পারবা না, যার কারণে ডিরেক্টলি এক কথায় গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাকে শিখতে হবে। শেখার পরে তুমি কি করবা, সকল বোর্ড 21 থেকে 24 সাল পর্যন্ত যেটা তোমার সিলেবাস অনুসারে কিন্তু তৈরি করা আছে, এখানে তুমি এই কয়টা বোর্ড পড়লেই কিন্তু তুমি কি করবে, প্র্যাকটিসটা ভালোভাবে করতে পারবা। দিন ইনশাল্লাহ আশা করি তুমি ভালোভাবে বোর্ড পরীক্ষায় আনসার করতে পারবা। আশা করি তুমি সবকিছু বুঝতে পারছো। যে কোনো কোশ্চেন থাকলে কমেন্টস করতে পারো। আর অ্যাকাউন্টিং ফিন্যান্সের ভিডিওর জন্য চ্যানেলটি ভিজিট করতে পারো, দেন পাশাপাশি ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারো। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা, সবার বোর্ড পরীক্ষা এবং সকল পরীক্ষা ভালো হোক এই কামনা করতেছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।